নমস্কার বন্ধুরা, রূপার রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, রথ গিয়ে তো উল্টো রথ চলে এলো, আর রথ মানে তো আমরা সবাই জানি জিলেপি আর পাঁপড় ভাজা। বন্ধুরা, আজকে আমি একদম দোকানের মতো মুচমুচে রসালো জিলেপি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আসুন তাহলে রেসিপিটা বানানো যাক। এখানে আমি উপকরণগুলো নিয়ে নিয়েছি ময়দা, হাফ বাটি চালের গুঁড়ি, এক বাটি চিনি, খাওয়ার সোডা আর দুটো এলাচ। প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে জিলেপির জন্য চিনির শিরাটা বানিয়ে নেব। কড়ায় এক বাটি চিনি দিয়ে দিলাম, ওই একই বাটিরই দেড় বাটি জল দিয়ে দিলাম। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। চিনির শিরাটা আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ চিনির শিরাটা ফুটিয়ে নেওয়ার পর চিনির শিরার মধ্যে চটচটে ভাব এসে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। জিলেপিটা একদম দোকানের মতো দেখতে হবে, সেজন্য আমি চিনির শিরার মধ্যে অল্প একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম। আর এদিকে একটি পাত্রের মধ্যে ময়দা, হাফ বাটি চালের গুঁড়ি, পরিমাণ মতো লবণ আর অল্প একটু খাওয়ার সোডা। সবশেষে দিয়ে দিলাম এক চামচ ঘি। সব কিছু হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। বন্ধুরা, এই সমস্ত জিনিস ময়দার সাথে খুব সুন্দর করে সময় নিয়ে মেখে নিতে হবে। আমি এখানে খুব সুন্দর করে মেখে নিয়েছি। উপর দিয়ে অল্প অল্প জল দেব আর একটা সুন্দর বেটার তৈরি করে নেব। আজকে আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, রেসিপিটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। বন্ধুরা, আপনারা যখন জিলেপির ব্যাটারটা তৈরি করবেন প্রথমেই বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। বেশি জল দিয়ে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। জিলেপির ব্যাটার যদি ঠিকঠাক হয় তাহলে জিলেপিটাও খুব সুন্দর হবে। ব্যাটারটা আমার এখানে পুরো রেডি হয়ে গেছে। আর এখানে আমি একটা জলের নতুন বোতল নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি জলের বোতলের সিপিটা খুলে নিয়েছি আর এখানে ছোট্ট একটা সরু রড নিয়েছি। এই ছোট্ট সরু রডটা আমি খুব সুন্দর করে গরম করে নিয়েছি। আর এই জলের বোতলের সিপির বীজখানটা ছোট্ট একটা ফুটো করে নিলাম জিলেপির শেপ দেওয়ার জন্য। আমি এখানে জিলেপির ব্যাটারের ঘনত্বটা ঠিক কেকের ব্যাটারের মতো ঠিক এরকম রেখেছি। এরপর জলের বোতলের মধ্যে জিলেপির ব্যাটারটা আমি ভরে নেব। আমি এখানে এমনিই ব্যাটারটা ভরে নিচ্ছি, আপনারা চাইলে ঠুঙি দিয়েও ব্যাটারটা ভরে নিতে পারেন। এই দেখুন বন্ধুরা, জলের বোতলের মধ্যে পুরো জিলেপির ব্যাটারটা আমি ভরে নিয়েছি। এরপর উপর দিয়ে জলের বোতলের ছিপিটা আমি আটকিয়ে দিলাম। আর এখানে দেখুন বন্ধুরা, আমি যখন জিলেপি বানাতে লেগেছিলাম তখন কিন্তু রোদ ছিল। কিছুক্ষণের মধ্যে দেখুন বন্ধুরা, মেঘটা কালো হয়ে ছেয়ে গিয়ে কীরকমভাবে বৃষ্টি চলে এলো। আর দেখুন বন্ধুরা, চারিদিক অন্ধকারও হয়ে গেছে। এদিকে বৃষ্টি হচ্ছে হোক, আমি আবারও রান্নার কাছে চলে এলাম। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে কড়ায় তেল দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে তেলটা আমি খুব সুন্দর গরম করে নিয়েছি। এরপর আমি গরম তেলের ওপর জিলেপির শেপটা দিয়ে দিলাম। বন্ধুরা, রথযাত্রায় প্রায় দিনই বৃষ্টি হয়, আর এরকম যদি বৃষ্টির দিনে মুচমুচে গরম গরম জিলেপি হয়, তা আবার রথের দিনে, বাড়ির সবারই খুব পছন্দ হবে। আর আমি এখানে একটা সরু ভাঙা ছাতার একটা শিক নিয়েছি, ওই শিকের সাহায্যে জিলেপিগুলো আমি উল্টে পাল্টে নিচ্ছি একদম দোকানের মতো প্রসেসে।
এই দেখুন বন্ধুরা, জিলেপিগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। এরপর তেল থেকে জিলেপিগুলোকে তুলে নিলাম। ভালো করে জিলেপির গা থেকে তেলটা ঝরিয়ে চিনির শিরার মধ্যে জিলেপিগুলো আমি দিয়ে দিলাম। এরপর চিনির শিরার মধ্যে জিলেপিগুলোকে একটু উল্টে পাল্টে ডুবিয়ে নিলাম। চিনির শিরার মধ্যে জিলেপিগুলোকে কিছুক্ষণ রেখে একটা ছান্তার সাহায্যে শিরা থেকে জিলেপিগুলো তুলে নিলাম। এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের ওপর জিলেপিগুলোকে নিয়ে নিলাম। সেম প্রসেসে বাকি জিলেপিগুলো ভেজে আমি মিষ্টির শিরাতে ডুবিয়ে আবারও প্লেটের মধ্যে নিয়ে নিলাম। রথযাত্রা মানে জিলেপির সাথে পাঁপড়, সেজন্য আমি এখানে কিছু পাঁপড় ভেজে নিচ্ছি ওই একই তেলের মধ্যে। এই দেখুন বন্ধুরা, আমি এখানে কিছু চোঙাও ভেজে নিলাম। বন্ধুরা, আমি এখানে জিলেপি, পাঁপড় আর চোঙা সবই ভেজে নিয়েছি। এরপর একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, প্লেটটা কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, আপনারাও এই সেম প্রসেসে বাড়িতে জিলেপি ভেজে রথের দিনে জগন্নাথকে ভোগ নিবেদন করতে পারেন। তার ওপর আবার নিজে হাতে বানিয়ে এরকম একটা সুন্দর থালা সাজিয়ে ভগবানকে নিবেদন করা, তার আনন্দটাই আলাদা। রেসিপিটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।